এই জায়গায় বিভিন্ন কারণে পানি জমে, সেটা আপনার নিউমোনিয়া হতে পারে, টিবি হতে পারে, ক্যান্সার হতে পারে, লিম্ফোমা হতে পারে বা অন্য কোনো কারণে এখানে পানি জমে। এখানে কোথাও নডুল আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, কোনো টিউমার আছে কিনা। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন ভিডিওতে। আমি ডাক্তার সুশান্ত কুমার পাল, বক্ষব্যাধি মেডিসিন ও ব্রঙ্কোস্কোপি বিশেষজ্ঞ হিসেবে আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে থোরাকোস্কোপি বা প্লুরোস্কোপি। এই পরীক্ষাটা আমাদের পদ্মার এপারে এতদিন কিন্তু কোথাও হয় নাই। আমি শুধুমাত্র সন্ধানী ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে এই থোরাকোস্কোপি বা প্লুরোস্কোপি পরীক্ষা শুরু করছি। এই থোরাকোস্কোপি বা প্লুরোস্কোপি পরীক্ষাটা আসলে কি? এটা হচ্ছে আপনারা জানেন আমাদের বুকের যে ছাতি থাকে বা বুকের যে চেস্ট ওয়াল বলি আমরা, চেস্ট ওয়ালের ভিতরের দিকে একটা পর্দা থাকে, এর মধ্যে যে ফুসফুস থাকে ফুসফুসের বাইরে একটা পর্দা থাকে, এটাকে বলে প্লুরা। এই প্লুরার দুইটা পার্ট থাকে, একটা থাকে চেস্ট ওয়ালের সাথে লাগানো আর একটা থাকে ফুসফুসের যে ফুসফুস যেটা থাকে ফুসফুসের বাইরের অংশের সাথে লাগানো। এই দুটা মাঝখানে একটা কি থাকে পটেনশিয়াল স্পেস বা ফাঁকা জায়গা আছে, এটা হলো প্লুরাল স্পেস। এই জায়গায় বিভিন্ন কারণে পানি জমে, সেটা আপনার নিউমোনিয়া হতে পারে, টিবি হতে পারে, ক্যান্সার হতে পারে, লিম্ফোমা হতে পারে বা অন্য কোনো কারণে এখানে পানি জমে। অনেক সময় দেখা যায় যে পানি জমার ফলে আমরা পানি কি করি, প্রথমে পরীক্ষা করি, পানি বের করি, বের করে পরীক্ষা করি, কিন্তু বের করার পরেও পরীক্ষা করার পরেও অনেক ক্ষেত্রে রোগ ধরা পড়ে না। তখন যে পরীক্ষাটা করি সেটার নাম হচ্ছে প্লুরোস্কোপি বা থোরাকোস্কোপি। এটা কি? যেটা হচ্ছে একটা পাতলা একটা টিউব থাকে, টিউবের মাঝখানে ক্যামেরা এবং লাইট থাকে, যেটা আমরা বুকের এক মাঝখানে কি করে একটা ছিদ্র করি, অল্প ছোট একটা ছিদ্র করি, ছিদ্র করে ওই ছিদ্র দিয়ে আমরা ক্যামেরাটা ঢোকাই। ঢোকানোর পরে আমাদের ফুসফুসে যে প্লুরাল যে ক্যাভিটি আছে এই জায়গাটা আমরা দেখি যে এখানে কোথাও নডুল আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, কোনো টিউমার আছে কিনা। যদি কোনো নডুল, টিউমার বা ইনফেকশন থাকে সেখান থেকে কি করে আমরা মাংসের টুকরা নিয়ে আসি। এই টুকরা নিয়ে এসে মাংসের টুকরা আমরা পরীক্ষা করতে দিই এবং দেখা যায় যে আলটিমেটলি তার রোগটা ধরা পড়ে। এই যে পরীক্ষা, এটাকে বলি আমরা থোরাকোস্কোপি বা প্লুরোস্কোপি। এখন কাদের ক্ষেত্রে আমরা করি? প্রথম যে ইন্ডিকেশন সেটা হচ্ছে যে যাদের ফুসফুসে পানি জমেছে, পানি জমার কোনো কারণ আমরা নির্ণয় করতে পারতেছি না, এটা হচ্ছে প্রথম একমাত্র ইন্ডিকেশন। দুই নম্বর হচ্ছে অনেক সময় দেখা যায় ফুসফুসে পানি জমতেছে কিন্তু কোনো কারণ পাচ্ছি না, তখন আমরা কি করি, অনেক সময় প্যারাইটাল যে প্লুরা থাকে, আমাদের বুকের দিকে যে প্লুরা যে থাকে ওখান থেকে আমরা মাংস নিয়ে আসি, এটাকে আমরা প্লুরাল বায়োপসি। এই বায়োপসি করার জন্য কিন্তু এই প্লুরোস্কোপি বা থোরাকোস্কোপি পরীক্ষা করা যেতে পারে। তিন নম্বর হচ্ছে অনেক সময় দেখা যায় ফুসফুসে পানি জমে, পানিগুলো কি হয় একটা জায়গায় জমে থাকে অথবা পকেট পকেটে বিভিন্ন জায়গায় জমে থাকে। ফলে আমি যদি টিউব দিই, টিউব দিলে কিন্তু এটা বের হতে পানি বের হয়ে আসে না, তখন কিন্তু থোরাকোস্কোপি করে আমাদের টিউব যে পকেট গুলো আছে পকেট গুলো কিন্তু ভেঙে দিতে পারি। ভেঙে দেওয়ার পর কি হবে, পানিগুলো আমরা বের করে নিয়ে আসতে পারি। চার নম্বর হচ্ছে অনেক সময় ফুসফুসে পুঁজ জমে, পুঁজ জমার পর দেখা যাচ্ছে আমি নর্মালি আমি যদি টানতে যাই ছেড়ে নিতে, তাহলে কিন্তু আসতে চায় না, তখন এই পুঁজ বের করার জন্য কিন্তু আমরা থোরাকোস্কোপি বা প্লুরোস্কোপি পরীক্ষা করতে পারি। এটা সুবিধা কি? সুবিধা হচ্ছে আমরা ফুসফুসের ভিতরের অংশটা কিন্তু আমরা দেখতে পারি, চেস্ট ওয়াল এবং ফুসফুসের ভিতরের যে অংশটা আমরা পড়লাম যে প্যারাইটাল প্লুরা, এই অংশটা আমরা স্পষ্ট ক্যামেরার সাহায্যে দেখতে পারি। অর্থাৎ কোথায় তার নডুল আছে, কোথায় মাস আছে, কোথায় ইনফেকশন আছে, ওখান থেকে কিন্তু আমরা কি করতে পারি, সেই মাস বা নডুল থেকে কিন্তু মাংসের টুকরা নিয়ে আসতে পারি, এটা আমরা পরীক্ষা করতে পারি। এরপর সুবিধাটা কি, যদি আমাদের ফুসফুসে পানি থাকে, এই পানি কিন্তু আমরা সাকশন করে বের নিয়ে আসতে বের করে নিয়ে আসতে পারি। যে প্লুরোস্কোপি যে মেশিন আছে এটার সাথে সাকশন দেওয়া যায়, আপনাদের যে পানি জমে পানিটা কিন্তু পানি বা পুঁজ যেটাই হোক এটা কিন্তু আমরা বের করে নিয়ে আসতে পারি। তিন নম্বর হচ্ছে যদি আমাদের যে যেটা বললাম পকেট থাকে, এই পকেট গুলো কিন্তু ভেঙে দেওয়া আসা যায়। অনেক সময় সেপ্টেশন থাকে, যে পুঁজগুলো জমে অনেক মোটা মোটা সেপ্টেশন হয়ে যায়, তো এই সেপ্টেশন গুলো ভেঙে দেওয়া আসা যায়। ভেঙে দিলে কি হয়, সহজে কিন্তু পানিটা বের হয়ে আসে। এটা হচ্ছে সব থেকে এটা সুবিধা। অনেক সময় দেখা যায় যে অনেক সময় ফুসফুসে পানি জমে, পানি জমার কারণ হচ্ছে দেখা যায় ক্যান্সার। যাদের ক্যান্সার হয় তাদের বারবার ফুসফুসে পানি জমার একটা প্রবণতা থাকে। যাদের পানি না জমে তখন কি করতে হয়, আমরা জায়গাটা ওষুধ দিয়ে বন্ধ করে দিতে পারি, যেটা হলো প্লুরোডেসিস। এই প্লুরোডেসিস কিন্তু আমরা প্লুরোস্কোপি বা থোরাকোস্কোপির মাধ্যমে কিন্তু আমরা করতে পারি। এটা হচ্ছে সুবিধা। এবং যখন এই পরীক্ষা করা হয় তখন কিন্তু একটা চেস্ট টিউব বুকে দিয়ে আসা হয়, ফলে ফুসফুসে যদি কোনো পানি থাকে বা ওখানে যদি কোনো পানি বা পুঁজ থাকে, ওই পুঁজ কিন্তু আলটিমেটলি বের হয়ে আসে। এটা হচ্ছে এটা সব থেকে সুবিধা। এই পরীক্ষাটা এতদিন আমাদের খুলনাতে কোথাও হতো না, খুলনা বলেন, বরিশাল বলেন, সাতক্ষীরা বলেন, গোপালগঞ্জ কোথাও হতো না, পদ্মা রিভার কোথাও হতো না। শুধুমাত্র আমরা এই সন্ধানী ক্লিনিক এবং ডায়াগনস্টিক কমপ্লেক্সে এই পরীক্ষাটা শুরু করছি এবং স্বল্প মূল্যে স্বল্প ব্যয়ে আপনারা প্রতিদিন এই পরীক্ষাটা আমরা এখন সন্ধানীতে করতেছি এবং আপনারা করতে পারেন। যদি আপনার ফুসফুসে পানি জমতেছে, বারবার পানি জমতেছে কিন্তু কোনো কারণ পাওয়া যাচ্ছে না, অথবা পানি জমেছে কিন্তু পানি জমার পরে পরীক্ষা নিরীক্ষা করে কোনো কারণ আপনার মানে নির্ণয় করতে পারতেছেন না, অথবা ফুসফুসে পানি আছে যেটা কারণে সেপ্টেশন হয়ে গেছে, মোটা হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, বের করতে পারা যাচ্ছে না, এগুলো যদি থাকে তাহলে অবশ্যই আপনার প্লুরোস্কোপি করার দরকার আছে বা থোরাকোস্কোপি পরীক্ষা করার দরকার আছে। এটা সুবিধা কি? এটা সুবিধা হচ্ছে রোগীরা আমাদের এখানে যেদিনকে পরীক্ষা করা হবে সেদিনকে আসলেই কিন্তু এটা হয়ে যায়। দুই নম্বর হচ্ছে এখানে স্কিনে ছোট এক কোথাও আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি, আলট্রাসোনোগ্রাম করে কোথায় তার পানিটা বেশি আছে বা পুঁজটা বেশি আছে এটা দেখা যায় এবং ওই জায়গায় আমরা ইনসেশন দিয়ে বা কেটে এই নলটা ওখানে ঢোকাই কিন্তু ওই জায়গাটা আমরা দেখতে পারি, পানি বের করে নিয়ে আসতে পারি, পুঁজ বের করে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে এখানকার সব থেকে সুবিধা। যাদের দেখা যাচ্ছে ফুসফুসে পানি জমে তাদের হচ্ছে বলা হয় যাদের যদি ক্যান্সার থাকে, ক্যান্সার আমাদের বইপত্রে বলা আছে সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে এই পানি জমার কিন্তু ক্যান্সারের জীবাণু এটা আমরা পেয়ে থাকি, কিন্তু বাস্তবে কিন্তু দেখা যায় যে বিশ ভাগের ক্ষেত্রে কম ক্ষেত্রে কিন্তু এটা পাওয়া যায়। ফলে যদি আমরা প্লুরোস্কোপি পরীক্ষা করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে কোথাও তার নডুল আছে কিনা, কোথাও মাসলেশন আছে কিনা, এবং ওখান থেকে যদি নডুল বা মাসলেশন যদি আমরা নিয়ে আসতে পারি, সেটা যদি আমরা হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করি তাহলে কিন্তু রোগটা ডায়াগনোসিস হবে এবং আপনি যে যে কারণে আপনার পানি জমতেছিল এটা কিন্তু নির্ণয় করা যাবে। এর জন্য থোরাকোস্কোপি বা প্লুরোস্কোপি পরীক্ষা করা হয়। আপনাদের যদি কারো আমি বারবার বলি যে কারো যদি ফুসফুসে পানি জমার কোনো কারণ নির্ণয় করা যাচ্ছে না, বারবার পানি জমতেছে, ফুসফুসে কোনো এক জায়গায় পানি একটা জায়গায় জমে আছে অথবা অনেকগুলো পকেট হয়ে আছে, ফুসফুসে যদি পুঁজ হয়ে আছে, এগুলো কিন্তু নির্ণয় করতে এবং এটা বের করতে আমরা এই থোরাকোস্কোপি বা প্লুরোস্কোপি পরীক্ষা করে থাকি।